এই যে বিরোধী দলগুলো এবং নির্বাচন কমিশন নেত্রী দুই ঘাড়ে গ্রুপ ডি, দেখুন SLST অর্থাৎ নবম দশমে কিন্তু পুরোটা বাতিল করেনি, তাদের আবার পরীক্ষা দিয়েছে এবং ডিসেম্বর মাস পর্যন্ত তারা চাকরিরত অবস্থায় থাকবে, তাদের কিছুটা হলেও তাদের রেহাই দিয়েছে। গ্রুপ সি, গ্রুপ ডি, এটা কিন্তু জাজেরা পরিষ্কার বুঝতে পেরেছে যে এই ঘাপলা সর্বত্র রয়েছে। কারণ হিসাবে বলছি, গ্রুপ ডি এবং সি গ্রুপ যেটা ক্লারিক্যাল জব, এখানে কিন্তু একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া লাগে না। SLST নবম দশম একাদশ দ্বাদশে মানে 50%-এর উপরে নাম্বার পেতে হয় উচ্চ মাধ্যমিকে, তারপরে তাদের কতগুলো অভিজ্ঞতা থাকতে হয়, বিএড থাকতে হয়। কিন্তু এই যে group C, group D, group D তার তো সার্টিফিকেট এ তো তৃণমূলের নেতারা দেয়, আর গ্রুপ সি একটা মাধ্যমিকের সার্টিফিকেট সেটাও তারা সহজে জোগাড় করে নেয়। কারণ কেন জোগাড় করে? তাদের নিজের স্বার্থে। কারণ ওই ছেলেটাকে যদি আমি চাকরিটা দিই, তার থেকে কারি কারি টাকা আমি রোজগার করতে পারবো, অর্থাৎ তৃণমূলের নেতারা। এই যে তার জন্য গ্রুপ সি এবং গ্রুপ ডির পুরো প্যানেলটা বাতিল করে দিয়েছে। হ্যাঁ, তবে একথা তো ঠিক যে একদম সবাই যে দুর্নীতিগ্রস্ত সেটা কিন্তু আমরা বলতে পারি না, কারণ আমরা তো ভিতরে ঢুকিনি। আমরা যেগুলো আদালত বলছে, যেগুলো খবরের কাগজে আসছে, যেগুলো ইলেকট্রনিক মিডিয়াতে আসছে, সেই অবস্থার প্রেক্ষিতে আমরা বলতে পারি যে গ্রুপ সি, গ্রুপ ডির অধিকাংশ ক্যান্ডিডেটই জালিয়াতি করে চাকরি পেয়েছে, সেটা নিশ্চয়ই আদালতও বুঝতে পেরেছে, তাই তাদের বাতিল করে দিয়েছে। এর মধ্যে কোনো কিন্তু নেই। এবং সে কথা বলার পর যারা এর আগেও তো এই যে নবম দশমে বেশ কিছু যারা দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছে তাদের টাকা ফেরত দেওয়ার কথা বলেছে, টাকা ফেরত তো দূরহস্ত, তাদের আবার রিভিউ করার জন্য সরকারি সুপ্রিম কোর্টে যাচ্ছে। অর্থাৎ সরকারের যে এই যে ন্যাক্কারজনক ভূমিকার কারণে কিন্তু আরও আদালতের সন্দেহটা আরও বেড়েছে যে কেন সরকার আসবে, যারা দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেল তাহলে তারা তো আসবে, তাহলে সরকার কেন আসছে? তাহলে সরকারের একটা ইন্টারেস্ট আছে, অর্থাৎ এর মধ্যে তার দলের যে লোকজন টাকা খেয়েছে সেটা প্রমাণিত হয়েছে বলে আজকে এই ধরনের ঘটনাগুলো দেখতে হচ্ছে। তবে দুঃখজনক ব্যাপার তো ঠিকই, এর জন্য একমাত্র দায় হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী। কারণ বাতিলের তো একটা আওয়াজ তো আমরা শুনতে পাচ্ছি, এবং যেভাবে এই যে বিরোধী দলগুলো এবং নির্বাচন কমিশন নেত্রী দুই ঘাড়ে নাচানাচি করছে, তাতে নেত্রী আতঙ্কিত।
নেত্রী ভয় পেয়ে গেছে, সেটা তার বক্তব্যেই কিন্তু আমরা এখন বুঝতে পারছি। আগামী দিনে আরও হবে, যখনই এই এসআইআরটা হবে, এসআইআরটা যখনই হবে তখনই বুঝবে। যে সত্যি কথা বলতে আমি আবারও বলছি, বহু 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 ভুতুড়ে ভোটার এই রাজ্যে আছে, এর মধ্যে কোনো কিন্তু নেই। স্বাভাবিকভাবে তারা যদি এখন ক্লাসিফিকেশন হয়ে যায়, তাহলে তো তারা ভোটটা ফলস ভোট, প্রক্সি ভোট, মৃত ভোটার সেজে দিতে পারবে না। তাহলে যদি না দিতে পারে তাহলেই হারবে। কারণ এই যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে 7 লক্ষ ভোটে জিতেছে অভিষেক ব্যানার্জি, এটা সম্ভব? এর মধ্যে যে জল আছে সেটা তো পরিষ্কার। কারণ মুখ্যমন্ত্রী যদি ঠিক মতো রাজ্যটাকে পরিচালিত করতে পারতো, তাহলে কিন্তু আজকে এই জায়গাটায় এসে রাজ্য উপস্থিত হতো না। কারণ তিনি মাথা, যত দুর্নীতি হয় তিনি মাথা।